হ্যালো স্টুডেন্টস, আমি Shubhadip, welcome back to my channel digital coaching class. আজকে দশম শ্রেণীর লাস্ট টাইম সাজেশানের বাংলার একটা ফাটাফাটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা হবে। এই প্রশ্ন তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা হবে। এই তিনটে প্রশ্ন এবছর যারা মাধ্যমিক দিতে চলেছে তাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং ধরে নাও এই প্রশ্নগুলো এসে বসে আছে, তাই ভালো করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং বোঝার চেষ্টা করবে। চলো সময় নষ্ট না করে শুরু করি। ফার্স্ট যে প্রশ্নটা নিয়ে আলোচনা আমাদের হবে সেটা হচ্ছে koni থেকে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, খিদ্দা এবার আমরা কি খাবো? বক্তাকে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছ করেছেন? তোমরা যারা koni গল্পটা পড়েছো তারা নিশ্চয়ই জানো খিদ্দা কনির একটা বড় চরিত্র হচ্ছে খিদ্দা, অর্থাৎ ক্ষিতীশ সিংহ। এবারে ফার্স্টে বলছে বক্তাকে, কি বলবো? মতি নন্দী রচিত koni উপন্যাস থেকে গৃহীত উদ্ধৃতাংশে বক্তা হলো koni চরিত্রের অন্যতম বক্তাই হচ্ছে koni। koni এটা বলেছিল, কাকে বলেছিল? ক্ষিতীশ সিংহকে। নেক্সট, ক্ষিতীশ সিংহ অর্থাৎ খিদ্দা কিভাবে তাদেরকে সাহায্য করেছিল সেটা বলা হবে। প্যারাটা প্রথমে বলবে বক্তা হলো koni, তারপর প্যারাটাকে চেঞ্জ করবে, করে এবার শুরু করবে। koni ব্যাপারটা হচ্ছে কনির বর্দার টাকাতেই কনিদের পুরো সংসারটা চলতো। হঠাৎ করে তার বিনা চিকিৎসাতে তার বর্দা মারা গেলে কনিদের পুরো সংসারটা কি হচ্ছে না পুরো ভেসে যায়, একদম সংসার চালানো প্রায় বন্ধ হয়ে দাঁড়ায়। এইরকম পরিস্থিতিতে দেবদূতের মতো তার পাশে এসে দাঁড়ায় ক্ষিতীশ সিংহ অর্থাৎ koni খিদ্দা। স্বপ্নে মৃত দাদার কাছে koni একদিন চিড়িয়াখানা যেতে চিড়িয়াখানা যেতে চেয়েছিল, সেই তার সেই আবদারটা কিন্তু প্রথমেই পূর্ণ করেছিল এই ক্ষিতীশ সিংহ অর্থাৎ খিদ্দা। এবং আমরা পরবর্তীকালে দেখতে পারি যে যখন koni সংসারের আর্নিং মেম্বার, মানে সংসারে কেউ সংসার চালাতে হবে, কীভাবে চলবে, সংসারটাকে চালাবার জন্য কনির মাকে ছাট কাপড় কাটতে দিয়েছিল এই খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ। তারপরে যদি বলি, এখানে বোঝা যাবে যে কনির দৈহিক এবং মানসিক উন্নয়নের জন্য koni সমস্ত ভরণ পোষণ এই ক্ষিতীশ সিংহ অর্থাৎ খিদ্দায় নিয়েছিল। আর কি আছে দেখো, উদ্ধত্ত, প্রতিহিংসা পরায়ণ, জেদি কনির এই গুণগুলোকে কাজে লাগিয়েই খনি কনিকে এই ক্ষিতীশ সিংহ একজন বিখ্যাত সাঁতারু চ্যাম্পিয়ন করে তুলেছিল। তাহলে কী কীভাবে সাহায্য, চারটে প্যারা চেঞ্জ করে করে চারটে পয়েন্টে তোমরা ভাগ করবে। প্রথমে আমরা ইন্ট্রোডাকশানটা দেবে যে তার দাদা মারা গেলে তার সংসারটা অচল হয়ে পড়েছিল, তখন সে সাহায্য করেছিল ফার্স্ট। সেকেন্ড, সে যখন তার মৃত দাদার কাছ থেকে চিড়িয়াখানা যাওয়ার জন্য আবদার করেছিল, সেই আবদারটা পূরণ করেছিল এই ক্ষিতীশ সিংহ বা খিদ্দা। তারপরে তার মাকে সংসার চালাবার জন্য তার মাকে ছিট কাপড় কাটতে কাজে লাগিয়েছিল। তারপরে কি হলো না, কনির শারীরিক এবং মানসিক উন্নয়নের জন্য সমস্ত ভরণ পোষণ এই খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ নিয়েছিল। তারপরে কি হচ্ছে, উদ্ধত্ত, প্রতিহিংসা পরায়ণ, জেদি, এই কনির এই গুণগুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে এই ক্ষিতীশ সিংহ তাদের অর্থাৎ কনির খিদ্দাই তাকে একজন বিখ্যাত সাঁতারু চ্যাম্পিয়ন গড়ে তুলেছিল। এইটুকু বললেই পুরো কাজটা মিটে যাবে। তাহলে বোঝাতে পারলাম, প্রথমে বক্তাটা বললে, তারপরে তার দাদার মারা যাচ্ছে তার ওটা বললেন, তারপরে তার মায়ের ব্যাপারটা বলবে যে মায়ের কাজ দিয়েছিল, তারপরে তার ভরণ পোষণ নিয়েছিল, তারপরে চিড়িয়াখানার ব্যাপারটা তারা আগে বলে দেবে, এবার লাস্টে বলবে তার তার গুণাগুণকে কাজে লাগিয়ে কীভাবে কী করেছিল। বলতে পারলাম? ফার্স্ট প্রশ্নের উত্তরটা আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমরা সেকেন্ড প্রশ্ন যাব। সেকেন্ড প্রশ্নে কি বলছে যে খাওয়াই খাওয়াই আর লোভ নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। আচ্ছা বলো তো, তোমরা যদি কোনি উপন্যাসটা ভালো করে পড়ে থাকো তাহলে তো বলতে পারবে বক্তাটাকে। বক্তা হচ্ছে কোনি উপন্যাসের একটা অন্যতম একটা অন্যতম একটা চরিত্র, সেটা হচ্ছে বিষ্ণুধর। কাকে বলেছিল এই কথাটা? বলেছিল হচ্ছে ক্ষিতীশ দা, অর্থাৎ ক্ষিতীশ সিংহকে। এবারে বলছে বক্তা, বুঝে গেলাম বিষ্ণুধর। এবারে তার ডায়েটিংয়ের পরিচয় কি? এবারে প্রথমে বলতে হবে, এটা বলার আগে বিষ্ণুধরের পূর্বের খাওয়ার তালিকাটা, আগে কি খেত আর এখন কি কমিয়ে কি করছে সেটা পুরোটা তোমায় বলতে হবে। তাহলে আমরা ফার্স্ট আরেকটা এখানে একটা পয়েন্ট করব যে পূর্বে বিষ্ণুধরের খাদ্য তালিকা কি খেত। বিষ্ণুধরের দেহের ওজন ছিল সাড়ে তিন মণ। বিষ্ণুধরের দেহের ওজন ছিল সাড়ে তিন মণ। এবার তার জন্য তার খাবার ছিল প্রচুর, নাহলে এমনি এমনি তার চেহারাটা হয়নি, খাবারটা ছিল প্রচুর। কি খেত? আগেতে রোজ আধ কিলো ক্ষীর, জলখাবারে কুড়িটা লুচি ও প্রচুর সে ঘি খেত।
হয়ে গেল আধ কিলো ক্ষীর, জলখাবারে কুড়িটা লুচি এবং প্রচুর সে ঘি খেত। এবার বিষ্ণুধরের বর্তমানে খাদ্য তালিকা কি করছে এখন? বর্তমানে বিষ্ণুধর ডায়েটিং করছে, তাই তার খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন এসেছে। কীরকম? এই কারণে সে আধ কিলো থেকে তিনশো গ্রাম ক্ষীর খায়, জলখাবারে লুচি কমে গিয়ে হয়েছে পনেরোটা, ভাত খায় সে আড়াইশো গ্রাম চালের, আর গরম ভাতে সে চার চামচ মাত্র ঘি খায়, আর বিকেলবেলা দু গ্লাস শরবত আর চারটে কড়া পাকের সন্দেশ। মাছ মাংস সে এখন একেবারেই ছোঁয় না। বিষ্ণুধরের এইরকম খাদ্যাভ্যাস থেকে ক্ষিতীশ সিংহ তাকে একটু বিদ্রুপই করেছিল, মানে সে আগে এত খেত এখন সে খায় না, এটা দেখে একটু হাসি ঠাট্টাই করেছিল আর কি। এইটুকু বললেই তোমাদের কাজ মিটে যাবে। তাহলে আগে সে কি খেত? আধসের ক্ষীর, কুড়িটা লুচি, তারপরে যে প্রচুর ঘি খেত। বর্তমানে সে ডায়েটিং করছে, খাবারের খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন হয়েছে, সে এখন তিনশো গ্রাম ক্ষীর খায়, তারপর তোমার পনেরোটা লুচি খায়, আড়াইশো গ্রাম চালের ভাত খায়, আর চার চামচ ঘি খায়, আর বিকেলে দু গ্লাস শরবত এবং চারটে কড়া পাকের সন্দেশ। এই জিনিসটাই তোমাকে বলতে হবে, বলতে পারলাম? এবার নেক্সট যে লাস্ট প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেই এই প্রশ্নটা টেস্টে এসেছে, তোমরা দেখতে পারবে। সেটা হচ্ছে fight Koni fight, fight Koni fight. সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হতে কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লেখো। এটা করতে গেলে প্রথমে কি করতে হবে? দেখো, কোনি উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে কোনি। সে জন্ম থেকেই বেঁচে থাকার জন্য সে দারিদ্র্যের সাথে লড়াই করে এসেছে, আর পরবর্তী সময় চ্যাম্পিয়ন, সাঁতারু চ্যাম্পিয়ন হওয়ার জন্য সে কিন্তু লড়াই চালিয়ে গেছে। তাই এবার এই লড়াইটাকে দুটো ভাগে ভাগ করতে হবে, মানে ক্ষিতীশ সিংহের প্রশিক্ষণের আগে কোনির লড়াই আর ক্ষিতীশ সিংহের প্রশিক্ষণের পরে কোনির লড়াই, দুটো পার্টে এটাকে তোমাকে ভাগ করতে হবে। তাহলে চলো ফার্স্ট যেটা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্ষিতীশ সিংহের প্রশিক্ষণের আগে কোনির লড়াই কি করেছে। এখানেই স্টেপ বাই স্টেপ আসো। ফার্স্ট স্টেপ কীরকম? এক নম্বর যেটা পয়েন্ট হতে পারে, কোনি তার বন্ধুদের সাথে গঙ্গার বারুণীর আমের জন্য গঙ্গার বারুণীর আমের জন্য সংগ্রামে লিপ্ত হয়েছিল, লড়াইয়ে লিপ্ত হয়েছিল, এবং তারই তার ফলে ক্ষিতীশের মতো প্রশিক্ষক, দক্ষ প্রশিক্ষকের চোখে সে পড়ে যায়। কারণ আমরা দেখেছিলাম যে ওই বারুণীর আমের জন্য সে কিভাবে লড়াই করেছে।
সেই লড়াইটা প্রত্যক্ষ করেছে কে? না ক্ষিতীশ সিংহ, তার জন্য তার চোখে পড়ে গিয়েছিল। এবং তার জেদ, প্রতিহিংসা কনির সংগ্রামের সত্তার পরিচয়, সংগ্রামী সত্তার পরিচয় দেয়। তার এই একটা জেদ মনোভাব, প্রতিহিংসা, ও আমাকে করলো আমায় করতেই হবে, এই প্রতিহিংসা এবং জেদ কনির কিন্তু সংগ্রামী মনোভাবের পরিচয় দিয়ে দেয়। নেক্সট কি, রবীন্দ্র সরোবরে সাঁতার প্রতিযোগিতায় যখন সে অংশগ্রহণ করে, তারপর সে হেরে যায় এবং হেরে গিয়ে কনির যে আচরণ, তাতে তার জেতার তীব্র খিদে লক্ষ্য করা যায়। তার এই সংগ্রামীর পরিচয় দেয়, একজন যে ফাইটার, তার পরিচয় পাওয়া যায় এখান থেকে। তাহলে দুটো, ফার্স্ট বড়ামির বড়ালির যে তোমার আম নিয়ে যে সংগ্রামে লিপ্ত হলো, সেই সংগ্রামটার জন্য তার প্রশিক্ষকের কাছে, ক্ষিতীশের মতো প্রশিক্ষকের কাছে চোখে পড়ে গেল। এই থেকে যেমন তার একটা সংগ্রামী পরিচয় পাচ্ছি আমরা, এবং তার জেদ, তার প্রতিহিংসা পরায়ণ পরায়ণ মনোভাব থেকে আমরা তার সংগ্রামী চরিত্রের পরিচয় পাই, সংগ্রামী মনোভাবের পরিচয় পাই। এবং আমরা জানি যে কীভাবে লড়াই করতে জানে, লড়াই করেছে, বুঝতে পারছি। এবং পরবর্তীকালে যখন সে সাঁতারু চ্যাম্পিয়নে, রবীন্দ্র সরোবরের সাঁতারু চ্যাম্পিয়নে হেরে যায়, চ্যাম্পিয়ন হতে পারে না, কম্পিটিশানে প্রতিযোগিতায় হেরে যায়, তখন তার মধ্যে সে জেতার যে খিদে আমরা দেখতে দেখা যায়, এই থেকেই তার সংগ্রাম করার মনোভাব আমরা দেখতে পাই, মনো মনোভাবের পরিচয় পাওয়া যায়। এটা হচ্ছে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের প্রশিক্ষণের আগে তার সংগ্রামী পরিচয়, কীভাবে তিনি ফাইট করছে, কীভাবে তিনি লড়ছে। এবার আমরা দেখব যে ক্ষিতীশ সিংহের সঙ্গে ক্ষিতীশের প্রশিক্ষণের পরে কনির ফাইট পরিচয়টা কি ফাইট করেছিল ক্ষিতীশ যখন তাকে প্রশিক্ষণ দিয়েছিল। দেখো, শারীরিক ব্যায়াম, মৌখিক পরামর্শ, ঘন্টার পর ঘন্টা অক্লান্ত প্রশিক্ষণ কনিকে ধীরে ধীরে একজন কিন্তু দক্ষ সাঁতারুতে পরিণত করেছিল। একটা সময় koni কিন্তু ধৈর্য হারিয়েছেন। ধোনি বল ধোনি koni কিন্তু কি করছে না, আর জলে থাকতে ইচ্ছা করছে না, বলো আমি উঠে যাব। সেই সময় ক্ষিতীশ প্রহরীর মতো তার সামনে দাঁড়িয়েছে, কখনো লাঠি নিয়ে দাঁড়িয়েছে, কখনো বলি না তোকে করতেই হবে। এবং সমস্ত বাধা বিপত্তিকে সে অতিক্রম করে প্রচণ্ড পরিশ্রম করে সে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবং তার পাশাপাশি ক্লাবের রাজনীতি, অপমান, দারিদ্রতা সব ক্ষেত্রে সমস্ত কিছুকে জয় করে প্রশিক্ষক ক্ষিতীশের কথা শুনে সে কিন্তু একটা সময় চ্যাম্পিয়ন হয়। এই থেকে আমরা তার কিন্তু একটা দুর্দান্ত ফাইট করা পরিচয় পাচ্ছি আমরা।
এবং লাস্টে বলবো, প্রশিক্ষক ক্ষিতীশের ফাইট koni ফাইট উচ্চারণের মধ্য দিয়ে কোনির জীবনের মূল মন্ত্র হয়ে উঠেছিল এবং তাকে শ্রেষ্ঠত্ব এনে দিয়েছিল। যখন লাস্ট পজিশনে আমরা দেখতে পাই, যখন সব কিছু করলো, রাজনীতি ক্লাবের রাজনীতিকে জয় করছে, দারিদ্রতাকে জয় করছে, অপমানকে জয় করছে, তার এই প্রচণ্ড পরিশ্রম করে যখন সে সাঁতরাচ্ছে, সেই সময় তার প্রশিক্ষক ক্ষিতীশ ক্ষিতীশের ফাইট koni ফাইট মন্তব্যের মধ্য দিয়ে তার জীবনের একটা অন্যতম সাফল্যের শিরোপা এনে দিয়েছিল। আশা করছি তোমাদের লাস্ট প্রশ্নটা আমি খুব ভালো করে বোঝাতে পেরেছি। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অনেকেরই টেস্টে মাধ্যমিক যা টেস্ট দিয়েছো দেখবে অনেকেই টেস্টে এসছে। আবারও বলবো, তিনটে প্রশ্ন যদি বুঝতে না পারো কমেন্ট করে আমাকে জানিয়ে, আমি অবশ্যই বোঝানো বোঝাবার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো তাহলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা বাজিয়ে দিও। তাহলে কী হবে, আরও নতুন নতুন ধামাকা আসতে চলেছে, অনেক বড় প্ল্যানিং আছে, আরও অনেক কিছু আসবে যেগুলো তোমরা আরও সহজে পেতে পারবে। চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো করে এই প্রশ্নটার এই প্রশ্ন তিনটের নোটস তৈরি করো।